আপনার বাসার WiFi কি হ্যাকারদের জন্য খোলা দরজা? একবার হ্যাকার ঢুকলে শুধু ইন্টারনেটই না, আপনার মোবাইল, ফেসবুক, ব্যাংক অ্যাপস সবকিছু তাদের নিয়ন্ত্রণে যেতে পারে। আজকের পর্বে আমরা জানব WiFi হ্যাক কীভাবে হয় এবং আপনি কীভাবে রক্ষা পাবেন। WiFi হ্যাক কীভাবে হয়? WiFi হ্যাকিং মানে হচ্ছে হ্যাকার আপনার রাউটার বা WiFi নেটওয়ার্কে প্রবেশ করে, তারপর আপনার ইন্টারনেট ব্যবহার করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আপনার সব ডিভাইসে গুপ্তচর বৃত্তি করতে পারে। এখন দেখা যাক হ্যাকাররা WiFi কীভাবে হ্যাক করে। One, weak password brute force. যদি আপনার WiFi পাসওয়ার্ড হয় সহজ, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বা আপনার নাম, তাহলে হ্যাকাররা সফটওয়্যার দিয়ে হাজারো পাসওয়ার্ড ট্রাই করে ফেলে দেয়। Two, default router settings. অনেক সময় আমরা রাউটারে ডিফল্ট অ্যাডমিন নাম slash password admin slash admin রেখে দিই। হ্যাকার ব্রাউজারে আইপি দিয়ে ঢুকে রাউটার কন্ট্রোল নিয়ে নেয়। Packet sniffing. হ্যাকার যদি একই নেটওয়ার্কে থাকে, যেমন পাবলিক WiFi, তাহলে তারা আপনার ডিভাইস থেকে বের হওয়া সব ডেটা দেখতে পারে। Evil twin attack. Hacker আপনার WiFi এর মতো দেখতে একটা নকল WiFi তৈরি করে। আপনি ভুল করে সেখানে কানেক্ট করলেই সব তথ্য চলে যায় হ্যাকারদের কাছে। আপনার WiFi যদি হ্যাক হয়, তাহলে কি কি হতে পারে? আপনার ব্যাংক অ্যাপসের তথ্য চলে যেতে পারে। আপনার মোবাইল বা ল্যাপটপে হ্যাকার ঢুকে যেতে পারে। আপনার অনলাইন কার্যকলাপ হ্যাকার ট্র্যাক করতে পারে। এমনকি হ্যাকার আপনার নেট ব্যবহার করে অপরাধ করতে পারে। দায় আপনার উপর পড়বে। তাই এটা শুধু ডেটা খরচ না, এটা আপনার পুরো অনলাইন নিরাপত্তার প্রশ্ন। কিছু বাস্তব ঘটনা। দু হাজার চব্বিশ সালে ঢাকায় এক ব্যক্তি তার WiFi হ্যাকড বুঝতেই পারেননি। হ্যাকার তার WiFi ব্যবহার করে ভিপিএন দিয়ে ফেসবুক হ্যাক করেছে। পরে পুলিশ ট্রেস করে সেই WiFi আইপি ধরে ওই নির্দোষ মানুষকে ধরে নিয়ে যায়। এটা সত্যি ঘটনা, গুগল করলেই পেয়ে যাবেন। তাই বুঝতেই পারছেন, WiFi হ্যাকিং শুধু প্রযুক্তি বিষয় না, এটা আইনি বিপদের বিষয়ও। WiFi হ্যাকারদের হাত থেকে বাঁচতে নিচের সাতটি টিপস অবশ্যই মনে রাখুন। এক, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। ছোট বড় অক্ষর, নাম্বার ও স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করুন। পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করুন। দুই, রাউটারের ডিফল্ট অ্যাডমিন অ্যাক্সেস পরিবর্তন করুন। রাউটারে ঢুকে ইউজারনেম ও পাসওয়ার্ড পরিবর্তন করুন। One ninety two dot one ninety two dot zero dot one two dot one ninety two dot one six eight dot one dot one দিয়ে ব্রাউজার থেকে অ্যাক্সেস পরিবর্তন করুন।
Three, network name S S I D hide করুন।
আপনার WiFi লুকিয়ে রাখুন, যেন হ্যাকার খুঁজে না পায়। চার, ডাব্লিউপিএ থ্রি এনক্রিপশন ব্যবহার করুন, যদি সাপোর্ট করে। ডাব্লিউপিএ টু তাও ভালো, কিন্তু ডাব্লিউপিইপি একদম ব্যবহার করবেন না।
Five, MAC address filtering চালু করুন। কোন কোন ডিভাইস কানেক্ট করবে তা নিজেই ঠিক করুন। সিক্স, গেস্ট নেটওয়ার্ক আলাদা করে দিন। অতিথিদের জন্য আলাদা WiFi দিন, আপনার ডিভাইসের সাথে যেন অ্যাক্সেস না পায়। সেভেন, রাউটারের ফার্মওয়্যার আপডেট রাখুন। অনেক সময় হ্যাকার রাউটার সফটওয়্যারের দুর্বলতা ব্যবহার করে ঢুকে পড়ে।
আপনার WiFi হ্যাক হয়েছে কিনা বুঝবেন এইভাবে: আপনার ইন্টারনেট হঠাৎ স্লো হয়ে যায়, এমন ডিভাইস কানেক্টেড দেখছেন যেগুলোর নাম চেনা না। আপনি রাউটারে ঢুকে দেখবেন কানেক্টেড ডিভাইসেস। সেখানে কোনো সন্দেহজনক ম্যাক অ্যাড্রেস বা ডিভাইস থাকলে সঙ্গে সঙ্গে ব্লক করুন। এটাই ছিল হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজের দ্বিতীয় পর্ব, WiFi হ্যাক কীভাবে হয় এবং আপনি কীভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, নিচে কমেন্ট করুন, আপনার বাসার WiFi কি নিরাপদ? ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, কারণ অনেকেই WiFi হ্যাককে সিরিয়াসভাবে নেয়। সাবস্ক্রাইব করে রাখুন। পরের পর্বে আসছে ব্যাংক ও মোবাইল ব্যাংকিং হ্যাকিং নিয়ে ভয়ঙ্কর তথ্য। দেখা হবে হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্সের পরবর্তী পর্বে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।